বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ইউটিউব ভিউয়ার্স, সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। অনেকদিন পর আজকে একটা ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসতেছি আমাদের প্রথম এবং এই বড় একটা বাগানের। এখানে সব রকমের ফল আছে, মালটা, কমলা, আম, পেয়ারা, সিডলেস লেবু। আপনারা এখন যেটা দেখতেছেন সেটা হচ্ছে বারি ফোর আম। এবং আপনারা দেখতেছেন এইটা হচ্ছে ম্যাঙ্গো বানানা আম ফাটতেছে, অর্থাৎ মানে পাকার মতো সাইজ চলে আসছে ম্যাঙ্গো বানানাটা। এক একটা 300 গ্রাম থেকে 350 গ্রাম ওয়েট হবে। বাগানে প্রচুর পরিমাণে ঘাস হয়েছে। আমি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাবো। ফ্রুট প্যাকিং করলে আমগুলো অনেকটা ফ্রেশ থাকতো এবং কালারফুল হতো। যেহেতু এই আমগুলো হারভেস্ট আমরা করব না, মূলত খাওয়ার জন্য, আশেপাশে সবাইকে দেওয়ার জন্য এবং আত্মীয় স্বজনদের মাঝে দিব, এজন্য আমরা ফ্রুট প্যাকিং করিনি। এটা হচ্ছে কাটিমন আম। সব থেকে ভালো লাগলো ম্যাঙ্গো বানানা। সব থেকে ভালো লাগে আমাকে এটা দেখতে। আসলে ডাল নেই, তারপরেও একটা আম ঝুলে আছে বোটার মাঝে।
আমি এখানে যেহেতু প্রচুর ঘাস, ছাগল আনছি খাওয়ানোর জন্য। আমাদের একটা গরু আছে, সেটাকেও আমি নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন সেও ঘাস খাচ্ছে। অনেক দুর্বা ঘাস আছে এখানে, এগুলো খাচ্ছে। আমি এখানে চারটা ছাগল নিয়ে আনছিলাম, সেগুলো বিভিন্ন সাইডে খাইতেছে। মালটা, এগুলো হচ্ছে আমার খালার বাগান। তার পুরো তত্ত্বাবধানে আমি আছি। আমাদের সিডলেস লেবু, অসংখ্য পরিমাণে লেবু আছে বাগানে এখনো। জম্বুরা ধরছে। দেখলাম যে আসলে এটা কোনো সমস্যা কি না, আসলে না, সমস্যা না।
এখানে আমাদের জম্বুরা আছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13টা 14টা জম্বুরা আছে এখানে আমাদের। আমাদের তেঁতুল গাছ অনেক বড় হয়ে গেছে, সম্ভবত এবার ফুল আসবে। আমাদের বাগানে যে পরিমাণ আম আছে, এটা আগামী এক মাস 20 দিনের মধ্যে আমগুলো পাকবে, তখন আমরা আমগুলো তুলে নিতে পারবো। কাটিমন আম, আমগুলো এখনো পাকেনি, অবশ্য ভিতরের দিকে লাল হয়েছে। এগুলো তুলে রাখলে হয়তো 2 দিনকার মধ্যেই পাকবে।
আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।